আরে সুপ্ত, কি করা হচ্ছে? হ্যাঁ, কি করতেছেন এগুলা? কি করেন এগুলা বাটির ভিতরে?
চিড়ার আইসক্রিম বানাচ্ছি।
চিড়ার আইসক্রিম। হ্যাঁ, এ এই আইসক্রিমের নাম তো আমি জীবনেও শুনি নাই যে চিড়ার কখনো আইসক্রিম হয়।
হ্যাঁ,
দেখেন দেখেন দর্শক কি করে, চিড়ার আইসক্রিম বানাচ্ছে।
ওই সব কিছু দিয়ে আইসক্রিম বানায়। আমি আজকে নতুন আইটেম বের করবো।
নতুন আইটেম বের করলেন। হ্যাঁ, হায় রে হায়, আমার এই মামা কি যে করে আর কি যে না করে।
হ্যাঁ,
চিড়ার কখনো আইসক্রিম হয়? আমার মামা নতুন আইটেম বানাইছে, চিড়ার আইসক্রিম করবে। হ্যাঁ, দেখেন এই যে দর্শক কি কি নিয়েছে আর ভিতরে।
তার মধ্যে হলো চিড়া নিয়েছি, লেবু নিয়েছি, পানি নিয়েছি আর চিনি নিয়েছি।
ও মা, লেবু নিছেন, চিড়া নিছেন, আর কি নিয়েছেন? লেবু নিয়েছেন।
হ্যাঁ,
দেখি মিষ্টি হয়েছে নাকি, দেখি দেখি মিষ্টি হয়েছে নাকি। হুম, মিষ্টিও তো হয়েছে ভালোই। দেখেন দর্শক, দেখেন এই যে চিড়ার আইসক্রিম বানাচ্ছে, এই দেখেন এই যে চিড়ার আইসক্রিম। আমার মামা যে দিনে দিনে আরো কত কি বানাবে তা আল্লাহ ভালো জানে। কোথা থেকে আপনি শিখছেন মামা চিড়ার আইসক্রিম বানানো?
আমি আমি ইউটিউব থেকে শিখছি।
ইউটিউব থেকে চিড়ার আইসক্রিম বানানো শিখেছেন?
হ্যাঁ।
তা আপনি ইউটিউব পান কোথায়? আমি তো আপনাকে ফোনই দেই না। আমার ফোন কি আপনাকে ধরতে দেই? একটু তো ধরতে দেই না। হুম, আপনার আম্মুর ফোন নেন নাকি?
হ্যাঁ, আমি আমি এমনি এমনি
এমনি এমনি শিখছেন?
খান খান খেয়ে দেখেন।
হায় আল্লাহ, এরকম মানুষ আমি জীবনেও দেখি নাই যে চিড়ার আইসক্রিম বানায়। ছোট জন সাথে আছে, দেখেন চিড়ার আইসক্রিম বানাচ্ছে দুই ভাই মিলে। ওরা কেমন করে, ছোট মামাও সাথে আছে, দেখেন আইসক্রিম বানাচ্ছে চিড়ার। তো ছোট মামাকে একটু খাওয়ান চিড়ার আইসক্রিম কেমন লাগে। কয়টা আইসক্রিম বানাচ্ছেন?
সবগুলাই।
সবগুলো আইসক্রিম বানাচ্ছেন?
হুম,
কে কে খাবেন?
আমি খাবো, আমার ভাই খাবে।
ও, আপনি আর আপনার ভাই খাবেন? হুম, দেখেন কাণ্ড কারখানাগুলো দেখেন কি করতেছে। আল্লাহ, এই এই প্রথম আমি চিড়ার আইসক্রিমের নাম শুনলাম। হ্যাঁ, ও মামা, এলে কি কথা?
হ্যাঁ,
চিড়ার আইসক্রিম কেমন লাগে?
বানায় আগে খেয়ে দেখবেন।
বানাবেন, তারপরে আমি খেয়ে দেখবো কেমন হয়েছে।
হুম,
আল্লাহ, মামার কাছ থেকে যার কত আইটেম শেখা লাগবে তা আমি নিজেও জানি না। দেখেন কেমন করে বানায়, দেখেন দেখেন।
বন্ধুরা, তোমার আমাদের চিড় আইসক্রিমে স্বাগত।
চিড়ার আইসক্রিমে বন্ধুদের স্বাগতম জানাচ্ছেন খাওয়ানোর জন্য।
হুম হুম হুম।
হ্যাঁ, মানে আমি নামই শুনি নাই বন্ধুরা, মানে আমি নামই শুনলাম না আপনার চিড়ার আইসক্রিমে বন্ধুরা স্বাগতম হবে। আপনি তো খেয়েই সাবার করে দিলেন। হুম, হ্যাঁ, দুই ভাই আইসক্রিম হওয়ার আগেই খাওয়া শুরু করে দিছেন আপনারা, দেখতেছি। হুম, মামা কেমন মজা? হ্যাঁ খাও। দুই ভাই মজা করে চিড়ার আইসক্রিম খাচ্ছে, দেখেন কি মজা খাচ্ছে। ছোট জন্য ছোট মামাও আমার আঙ্গুল দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে যে আইসক্রিম খাচ্ছে ওরা।
আরেকবার।
হলো বানানো হলো, এখন এটা কি করবেন?
হ্যাঁ, ফ্রিজে রাখবো।
ফ্রিজে রাখবেন?
হুম।
তো আমাদের একটু দিবেন না?
না।
তাই খাবেন?
হ্যাঁ।
বানাইলেন তাও একটু চাচ্ছি, তাও দিবেন না? হ্যাঁ, তো খান মামা, আপনার আইসক্রিম আপনিই খান, আমি এই যে বিদায় নিলাম আপনার কাছ থেকে। হ্যাঁ,
হুম।
ভালো থাকেন।